একজন বাঙালি হিসেবে গর্ব করার মতো পাঁচটি কারণ। ১. বাংলা ভাষার ঐতিহ্য ও সাহিত্য। কলকাতা বাংলা সাহিত্যের প্রাণকেন্দ্র। RabindranathTagore, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সত্যজিৎ রায়, মাইকেল মধুসূদন দত্ত, সুনীল গঙ্গোপাধ্যায় এদের সৃষ্টি বিশ্ব সাহিত্যে সমাদৃত। ২. ভারতের স্বাধীনতা আন্দোলনে কলকাতার ভূমিকা। কলকাতা ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান কেন্দ্র ছিল। NetajiSubhasChandraBose, বিদ্যাসাগর, বাঘা যতীন, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরার মতো বিপ্লবীরা এখান থেকেই ব্রিটিশ বিরোধী আন্দোলনকে পরিচালিত করেছেন। ৩. বিশ্বমানের শিক্ষা ও গবেষণা। কলকাতায় ভারতের প্রথম আধুনিক বিশ্ববিদ্যালয় ক্যালকাটা ইউনিভার্সিটি স্থাপিত হয়। প্রেসিডেন্সি কলেজ, যাদবপুর বিশ্ববিদ্যালয়, বেসু, শিবপুর ইঞ্জিনিয়ারিং এসব প্রতিষ্ঠান থেকে অনেক গুণী ব্যক্তি উঠে এসেছেন। ৪. খাদ্য সংস্কৃতি ও মিষ্টি। কলকাতার রসগোল্লা, মিষ্টি দই, কাতলা মাছের ঝাল, ফুচকা, কষা মাংস এই খাবারগুলো শুধু ভারত নয়, গোটা বিশ্বে বাঙালির গর্বের প্রতীক। কলকাতা স্ট্রিট ফুডের জন্যও বিখ্যাত। ৫. সংস্কৃতি ও সিনেমার শহর। কলকাতা ভারতের সাংস্কৃতিক রাজধানী বলা হয়। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী বিশ্ব সিনেমায় ইতিহাস তৈরি করেছে। রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, থিয়েটার, দুর্গাপূজা, বইমেলা এসব কলকাতাকে অন্য যে কোনো শহরের থেকে আলাদা করে। কলকাতা মানেই বাঙালির গর্ব, ইতিহাস, সংস্কৃতি ও আত্মপরিচয়ের প্রতীক।